একদম ঠিক বলেছ। কিরে তুই?
কি অবাক হয়ে গেছেন আমারে দেখা?
খাদিজা, তুই বেঁচে আছিস কিভাবে? হ্যাঁ, শঙ্কর ওকে খুন করেনি?
খুন তো করেছিল।
তাহলে ওকে ভূত হয়ে ফিরে এসেছে নাকি?
এই, তুই এই বাড়িতে এতদিন পরে কেন এসেছিস? কি চাস এখানে? এই বাড়িতে তোর কোনো অধিকার নেই, এক্ষুনি বেরিয়ে যা।
ও আমার বোন, দুলাভাইয়ের অবর্তমানে ও এই বাড়ির মালিক, ওকে ওর অধিকার ফিরিয়ে দেন।
অধিকার? হ্যাঁ, এর আগের বার তোর বোনকে খুন করতে পারিনি, কিন্তু এবার টার্গেট মিস হবে না।
চলে যাবো তাই না? অফিসার, প্রমাণ পাইছেন না? যান, এবার গ্রেপ্তার করেন, যান।
আর লাগবো না, চলুন আপনাদের গন্তব্যস্থানে পৌঁছে দিই।
আপনি কে?
আমি পুলিশ স্যার।
ঘটনা তাহলে এই, আসল মালিককে বাড়ি থেকে তাড়িয়ে দিয়ে নকল মালিক। চল, এদেরকে নিয়ে চলো। চলেন থানায় চলেন। আপনি বসে আছেন কেন? হঠাৎ আজ থেকে তুমি এই বাড়িতেই থাকবে। কোনো রকম সমস্যা হলে সাথে সাথে আমাকে জানাবে।
জি অফিসার, আপনারা অনেক ধন্যবাদ।
বাবাজি, বৌমা, তোমাদের সন্তান আজ এই বাড়িতে, আজ আমার শান্তি, তার অধিকার ফিরিয়ে দিতে পেরেছি। তোমাদের মেয়ে আজ এ বাড়ির মালকিন।
দাদু, আপনারে ধন্যবাদ দেওয়ার ভাষা তো আমার জানা নাই, কিন্তু আপনার মতো ভালো মানুষ আছে বলে এই পৃথিবীটা আজও এত সুন্দর।
এইটা তো আমার দায়িত্ব দাদু ভাই।
ময়না, আমি তাহলে যাই।
কই যাবি?
তুই তো আমার আগের ময়না নাই, তুই তো আমার এই জমিদার বাড়ির নাতনি। তোর লোকে কি আমার আমার যায় কো? তোর বড় লোক কোনো ঘরে বিয়ে হইব, তুই অনেক সুখে থাকবি।
আর
আর কি, আমি আমার বস্তিতে ফিরে যাই।
তুই বস্তিতে ফিরে যাবি?
আর কি করবো ক? তুই অনেক সুখে থাকবি, অনেক ভালো থাকবি এখানে। আমি যাই।
এ দাঁড়া দাদু, সুজন কিন্তু অনেক ভালো পোলা, আমার অনেক ভালোবাসা।
হুম হ্যাঁ,
ছোটবেলাতে আমরা দুজন এক লগে বড় হয়েছি, আর আমিও সুজনরে অনেক ভালোবাসি। আমরা দুইজন দুজনে বিয়া করবার চাই।
তো খুব খুশির খবর দাদু ভাই, তোমরা মানসিক ভাবে প্রস্তুতি নাও,
দাদু, আমি আর একটা জিনিসও ভাবছি, আমার বাবা মার স্মৃতির সাথে এই বাড়িতে আপনি, আমি, নানি আর সুজন চারজন এক লগে সুখের সংসার করব।
সে দেখা যাবে। কথা বলো।
এই কি রে, তোর কি আমার তোর মতো মনে হয়?